নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা একটি নোটিশ নিয়ে আলোচনা করব। যারা অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন, যারা এইচএস পরীক্ষার্থী, পরীক্ষা দিয়ে রেজাল্ট বেরিয়েছে, তারা কলেজে ভর্তি কবে হবে বা কি কবে থেকে হবে, কি প্রয়োজনীয় জিনিস তাদের লাগবে ইত্যাদি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো যারা অনেক দিন ধরে অপেক্ষা করছিলে গ্র্যাজুয়েশনে ভর্তি হবে, তাদের জন্য একটু সংক্ষিপ্তভাবে আমরা দেখে নেব গভর্নমেন্ট থেকে কী নোটিশ দিয়েছে। তো যারা পঁচিশ ছাব্বিশ সেশনে ভর্তি হবে তাদেরকে কী কী লাগবে বা কী ধারা বা আদৌ অ্যাপ্লিকেশন করতে পয়সা লাগবে কি না। দেখো, এখানে লেখা আছে যে there is no fee for application, অর্থাৎ তোমরা যারা অ্যাপ্লিকেশন করবে তাদের কোনো ফিস লাগবে না। তো অ্যাপ্লিকেশনটা আমরা কোথায় করব বা কোন ওয়েবসাইটে গিয়ে আমাদেরকে করতে হবে? বাংলার উচ্চশিক্ষা পোর্টাল যেটা আছে সেই পোর্টালে গিয়ে তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। এবং এখানে দেখো, by clicking the centralised admission, এই যে এখানে বোতামটা আছে সেইখানে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। ঠিক আছে, তাহলে আমাদের ওয়েবসাইটটি জানা হয়ে গেল। এবং এখানে there is no fee for application, তাহলে অ্যাপ্লিকেশন করার জন্য কোনো ফিস লাগছে না। নেক্সট কি আছে? নেক্সট আছে যে কারা যোগ্য। An Indian student who has qualified ten plus two, অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তারা অ্যাপ্লাই করতে পারো। এবং এক্ষেত্রে কোনো রেকগনাইজ বোর্ড বা কাউন্সিলিং থেকে তোমাদেরকে পাস করতে হবে, রেগুলার কোর্স করে থাকতে হবে, রেগুলার কোর্স করতে হবে তবেই হবে। হ্যাঁ, an applicant can apply a maximum twenty five programs or course. দেখো, এটা একটা বিশাল বড় সুযোগ দিচ্ছে যাদের ইচ্ছা আছে বিভিন্ন কোর্স নিয়ে পড়বে। তো একজন ক্যান্ডিডেট পঁচিশটি বিষয়ের ওপর ফর্ম ফিল আপ করতে পারে। Multiple higher education higher educational institution across the state. An applicant can create a preference list institution wise and course wise. তাহলে সে তাকে প্রেফারেন্স দেওয়া হবে কোর্স অনুযায়ী, সে যে কোনো একটা কলেজে পঁচিশটি বিষয় নিয়ে ফর্ম ফিল আপ করতে পারে এবং তার ইচ্ছা মতো সে সেই বিষয়টি চুজ করতে পারে। Students can take help to the Bangla সহায়তা কেন্দ্র, অর্থাৎ যে সমস্ত বাংলা সহায়তা কেন্দ্রগুলি আছে সেখানে তোমরা গিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে। Application for form free of cost, সেখানে তোমাদের কোনো পয়সা নেওয়া হবে না। If needed, user manual and tutorial have been provided in the portal for step by step guidance to the student. এখানে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ গাইড করে দেওয়া হবে যে কীভাবে ফর্ম ফিল আপটা করতে হবে।
আচ্ছা, তাহলে অ্যাডমিশন পোর্টাল তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কোথায় করতে হবে। উচ্চশিক্ষা পোর্টাল বাংলা সহায়তা কেন্দ্র গিয়ে তোমরা সেখানে ফ্রি অফ কস্টে ফর্ম ফিল আপ করতে পারবে। এবার এখানে কি বলছে, eligible applicant will be notified. যারা নির্দিষ্টভাবে সব কিছু ফর্ম ফিল আপ করবে, সব তথ্য সঠিকভাবে দেবে, তো তাদের কাছে এস এম এস যাবে বা ইমেল যাবে, সেই ইমেলের মারফত তোমাকে খবর দেওয়া হবে। The application will will also also be able to see individual status through the applicant's own dashboard. তোমার একটা নতুন নিজের একটা প্রোফাইল হবে, সেই প্রোফাইলে গিয়ে তুমি দেখতে পারবে তোমার অ্যাপ্লিকেশান কতদূর কী হলো। Payment of fees for admission shall be done only through the this portal. তাহলে ভর্তির জন্য যে টাকা লাগবে সেই টাকাটা কিন্তু এই পোর্টালের মাধ্যমে দিতে হবে। অনেক সময় দেখা যায় ছাত্রছাত্রীরা কলেজের ওয়েবসাইটে গিয়ে টাকা কাটায়, কিন্তু সেন্ট্রাল পোর্টালে গিয়ে তোমাকে টাকা দিতে হবে। এবার দু তিনটে কলেজে যারা ভর্তি হয় তখন তাদেরকে টাকা ফেরত দিয়ে দেয়, এটা একটা প্রসেস আছে। তো আগে আমরা জানবো যে কীভাবে আমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে বা কোন ওয়েবসাইটে গিয়ে করতে হবে। এবার এখানে কিছু বিধি নিয়ম করে দিয়েছে সরকার থেকে, যে কোভিড প্রোটোকল মারতে মেনে চলতে হবে, হ্যাঁ, ইত্যাদি বিষয়গুলো এখানে আছে। আর এই নোটিশটা বিএড, এমপিএড, এমএডদের জন্য কিন্তু না, পিজি কোর্সের জন্য কিন্তু না, ঠিক আছে। এরপর আমরা দেখে নেব এই ডেট কি দিয়েছে, ইম্পর্টেন্ট ডেট কি আছে। ইম্পর্টেন্ট ডেট এখানে দিয়েছে schedules of events in centralised admission portal twenty five two two zero two five. দেখো সতেরোই জুন থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, লঞ্চিং অফ the portal পঁচিশ ছাব্বিশ সেশনের সতেরোই জুন থেকে পোর্টাল স্টার্ট হচ্ছে এবং আঠেরোই জুন থেকে পয়লা জুলাই পর্যন্ত, আঠেরোই জুন থেকে পয়লা জুলাই পর্যন্ত তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন অ্যান্ড অ্যাপ্লিকেশন। ছয়ই জুলাই দু হাজার পঁচিশ publication of the college institution wise course program wise merit list and seat allotment. তাহলে ছ তারিখে মেরিট লিস্ট প্রকাশিত হবে। ছয় থেকে বারোই কী হবে, অ্যাডমিশান এগেনস্ট সিট অ্যালটমেন্ট। ছ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত যে সিট অ্যালটমেন্ট করা হলো সেই সিটটা ভর্তি হবে। নেক্সট আবার সতেরোই জুলাই কী হবে? সতেরোই জুলাই থেকে পাবলিকেশন অফ আবার একটা মেরিট লিস্ট বেরোবে। সিট অ্যালটমেন্ট, সিট অনুযায়ী আবার মেরিট লিস্ট বেরোবে। সতেরো থেকে কুড়ি তারিখ তোমাদেরকে আবার ভর্তি সুযোগ দেওয়া হবে, admission against seat allotment in the upgrade round. চব্বিশ থেকে একত্রিশে July physical verification of admitted candidates at the institution level. তাহলে চব্বিশ থেকে একত্রিশে জুলাই ফিজিক্যাল ভেরিফিকেশান হবে। চব্বিশ থেকে একত্রিশে July physical verification of admitted candidates at the institution level. যে যা কলেজে যে যে সমস্ত যারা ভর্তি হবে কলেজে, সেই কলেজে গিয়ে তাদেরকে ফিজিক্যাল ভেরিফিকেশান করাতে হবে। অর্থাৎ যে সমস্ত ডকুমেন্টস তোমরা দিয়েছো, সাবমিট করেছো, মাধ্যমিকে অ্যাডমিট থেকে রেজাল্ট, জেরক্স ইত্যাদি সব ওখানে নিয়ে যেতে হবে। পয়লা August class will start for new session পঁচিশ ছাব্বিশ। তাহলে এক তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হচ্ছে। তাহলে এটা গেল ফার্স্ট ফেজের গল্প। ফার্স্ট ফেজে এই এই তারিখে এই হবে। তো স্টুডেন্টরা যারা ফর্ম ফিল আপ করবে এবং তারা মাঝে মধ্যে ঠিকঠাক মোবাইলটা চেক করবে এবং যাদের নিজস্ব ইমেল আইডি নেই, ইমেল আইডি তৈরি করে নিতে হবে। যাদের এবিসি আইডি নেই তাদের এবিসি আইডি তৈরি করতে হবে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু আছে। নেক্সট হচ্ছে second phase. Second phase admission তাহলে কবে থেকে হচ্ছে শুরু? আবার দোসরা August. Publication of institution wise, course wise vacancy list across the state after the completion uh, completion of the first phase of the centralized admission পঁচিশ এক আট থেকে আবার শুরু হয়ে যাবে। এক আট পর্যন্ত যাদের যা হলো, তারপর থেকে দোসরা আগস্ট থেকে আবার নতুন করে তারা সব কিছু করতে পারবে। যাদের হবে না, যারা মেরিট লিস্টে আসবে না বা অন্য কারণবশত হয়তো যারা ফর্ম ফিল আপ করতে পারেনি, তারা আবার দোসরা আগস্ট থেকে এই বিষয়টা নিয়ে তারা করতে পারবে। দু তারিখ থেকে এগারো তারিখ, দোসরা আগস্ট থেকে এগারোই আগস্ট পর্যন্ত বলছে application in the mop up phase from fresh applicants, existing applicants of phase one, মানে যারা বাকি রয়ে গেল আর যারা ফর্ম ফিল আপ করেনি, who were not allotted any seat in phase one, cancel their admission in phase one and did not take admission after seat allotment in phase one. তাহলে যারা এই সমস্ত ভুলগুলো হয়েছে, অনেকে বুঝতে পারে না যে কি করতে হবে না করতে হবে, বা অনেক জায়গায় নেটওয়ার্ক প্রবলেম থাকে, শেষ ডেটে হয়তো তারা ফর্ম ফিল আপ করে উঠতে পারে না।
বা অনেকের কাছে মেসেজ যায় না ঠিকঠাক মতো, তো তাদের জন্য আবার একটা সুযোগ দেওয়া হচ্ছে দু তারিখ থেকে এগারো তারিখ। তো চোদ্দোই আগস্ট সেখানে কী হচ্ছে, publication merit list and allocation list, তাহলে আবার মেরিট লিস্ট প্রকাশিত হবে। চোদ্দো থেকে সতেরোই August admission against seat allotment, চোদ্দো থেকে সতেরো তারিখ যারা বাকি রয়ে গেল তাদের জন্য আবার ফর্ম ফিল আপ বা ইত্যাদি সব কিছু হচ্ছে, ভর্তি প্রক্রিয়া চলছে চোদ্দো থেকে সতেরো তারিখ পর্যন্ত। একুশে August publication institute wise merit list প্রকাশিত হবে, সেটা ফেজ টু। একুশ থেকে চব্বিশে August admission against seat allotment in upgrade round, একুশ থেকে চব্বিশ তারিখ তারা ভর্তি হতে পারবে। আর আঠাশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর তাদের ভেরিফিকেশান হবে। এই ব্যাপারগুলো তাহলে হয়ে গেল। আর ক্লাস তো চলছেই, পয়লা আগস্ট থেকে ক্লাস চালু হয়ে গেছে, তাহলে অ্যাডমিশান নেওয়ার সঙ্গে সঙ্গে তারা ক্লাস করতে পারবে। এই হলো আমাদের ভর্তি প্রক্রিয়া সম্বন্ধে যে গভর্নমেন্ট নোটিশ পাবলিকেশন করেছে, সেইখানে এই সমস্ত জরুরি তথ্যগুলো তুলে ধরা হয়েছে এবং যে ডেটগুলো দেয়া হয়েছে এইগুলো সবাইকে একটু লক্ষ্য রাখতে হবে, কারো যেন ভুল ত্রুটি না হয়। ভুল ত্রুটি হলে সেখানে হেল্পলাইন দেয়া থাকবে, হেল্প ডেস্ক থাকবে, সেখানে তোমরা অবশ্যই যোগাযোগ করবে, নিজে থেকে কিছু সিদ্ধান্ত নেবে না। যে কোনো সমস্যা সমাধানের জন্য যে সমস্ত কলেজের ওয়েবসাইটে হেল্প হেল্প ডেস্ক থাকবে বা গভর্নমেন্ট হেল্পলাইন থাকবে, সেখানে তোমরা যোগাযোগ করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা উচ্চশিক্ষায় ভর্তি হতে চলেছ তাদেরকে স্বাগত, এবং যে কোনো সাবজেক্টই ভালো যদি সঠিকভাবে পড়া যায়। তো তোমাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ, এবং তোমরা বিভিন্নভাবে বিভিন্ন স্তরে এই অ্যাপ্লিকেশান যেভাবে হচ্ছে সেইভাবে তোমরা প্রতি পদে পদে নোটিশ ফলো করতে থাকো।